নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে শিবরাত্রি, ওমেন্স ডেও বটে, তাই আমার যত বান্ধবীরা আছো সকলকে আমি ওমেন্স ডে শুভেচ্ছা জানাই।
আজ যত বোন
আমি জানি তোমরা প্রত্যেকে নিজের নিজের কর্মে এক একজন সফল মহিলা। হুম, তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আজকে তো আমি উপোস আছি, আমার কর্তাও উপোস। তো আমি আজকে জল, ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে আমি ধরো উপোস ভঙ্গ করব, তারপরে সাবু টাবু এসব খাবো। তো এখন সাবুটা ভিজিয়ে দেবো।
আর
সাবুটা ভেজানোর পর আমি একটা কাজ করি, যেটা তোমরা করলেও করতে পারো, আবার নাও করতে পারো, হ্যাঁ সেটা তোমাদের খুশি। কিন্তু আমি তোমাদের দেখাবো সাবুটা আজকে ভেজানোর পর কি করব। আমি হয়তো ব্লগটা দুপুরের পর থেকেই ভাবছিলাম করব, কিন্তু সাবুটা যেহেতু ভেজাচ্ছি মনে মনে ভাবলাম সাবুটা দিয়ে আমি যা যা করব খাওয়া ছাড়া সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হয়তো কারো উপকারে লাগতে পারে, আবার কেউ হয়তো ওটাকে খাটুনি বলে ছেড়ে দিতে পারো। তবে আমার মনে হয় মোটামুটি সবাই এই জিনিসটা মনে হয় করবে। এর আগেও আমি দেখিয়েছি, তাও আরেকবার দেখাবো। আর বাজার করে এনে আমার কর্তা বেরিয়ে গেছে, কি এনেছে না এনেছে এখনও দেখিনি। সবে ক্যামেরা হাতে কথা বলা শুরু করলাম। আর ঘরের মোটামুটি টুকটাক কাজ আমার সারা হয়ে গেছে। নটুকে ছাতু খাইয়ে দিয়েছি, নটুর মতো ভাত রান্না করব। আর আমরা দুজনেই আজকে ফাস্টিং করব। তো চলো দেখি বাজার থেকে কি কি এসছে। এখানে এনেছে সাবু, আলু আছে, এখানে নারকেল আছে, আর ফুল তো দেখছি না, ফুল বোধহয় আনেনি নাকি। আর এখানে এই যে ফল, ভিজিয়ে দিই। চলো, এটা তো এখন তো খাওয়া দাওয়ার ব্যাপার নেই, এখন এটা ভিজে যাবে। এটা বড় দানার সাবু আছে, বড় দানার সাবু আছে, তাই এটাকে ভিজিয়ে দিই, কেননা ভিজতে সময় লাগবে। কাকুলিদের বাড়িতে গান চলছে, তাই আমার মিউট করে দিতে হবে। তো এই দেখো, এই জলটা আমি এখন এটার মধ্যে দিয়ে নেবো, আর এটা ফুটিয়ে নেবো। এটা তো ফেলেই দিতাম, তাই না? এটা কিন্তু কাজে লাগানো যাবে।
এটা দ্বিতীয়বার দেখো, এটা এখন ফুটিয়ে নেব। আর এই যে সাবুটা ভিজিয়ে এখন রেখে দিলাম, এটা পরিষ্কার, মোটামুটি পরিষ্কার জলই হয়ে গেছে। ফোটাবার সময় কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে একটা সর পড়ে যাবে। তো এটা দিয়ে আমি কাপড়ের মার দেবো। অনেক সময় আমরা কি করি, আমরা রিভাইভ কিনে আনি, মানে কেনা মার দিই। আমি কেনা মারটা দিয়েছি, একবারই দিয়েছি, কিন্তু আমার এই সাবুর মারের থেকে ভালো কিন্তু হয় না। সাবুর মার দিই আমি কিন্তু কাপড়ের মার দিই। আর এই মার ধরো একবার ধরো কাপড়টা ধোয়া হয়ে গেল, তারপরেও কিন্তু মারটা থাকবে। তোমরা ট্রাই করে দেখো। এটা দেখো ফেলে দিতে, ফেলে দেওয়ার জিনিসটা তুমি কাজে লাগাচ্ছ, এতে তোমার কিন্তু লজ্জার কিছু নেই। আমি হয়তো দেখাচ্ছি, আমি ব্লগ করি বলে আমি দেখাচ্ছি। আমি যদি ব্লগ না করতাম তাহলে কিন্তু আমি তোমাদের এটা দেখাতে পারতাম না। ভীষণ গান চলছে। তো এইটা দিয়ে কতগুলো শাড়ির মার দেওয়া যায় আমি তোমাদের সাথে শেয়ার করব, আর মারটা কেমন হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা বুঝতে পারবে যে এই যে এটা আড়াইশো সাবু ছিল, তার যে স্টার্চটা সেটা দিয়ে কটা শাড়ির মার করা যেতে পারে, তোমরা বুঝতে পারবে। ঠিক আছে? আজকে যদিও রোদে রোদে কাজ না করলেই হতো, কিন্তু মনে মনে ভাবলাম যে না, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কাঁচা শাড়িতে মার দেবে। আমি কি করি, শাড়ি আমি কি করি শাড়িগুলো কাচি, কেচে মার দেওয়ার জন্য আমি কিন্তু রেখে দিই। একবারে যখন মার দিই তখন একবারে মার দিই, কাচার সঙ্গে সঙ্গে কিন্তু মার দিয়ে ফেলি না, কারণ সম্ভব হয় না, ওটা শুকনো হয়ে পড়ে রইল। কিন্তু সেই মারটা বেশি ভালো হয়। ধরো কেচে তুমি ভেজা অবস্থায় যদি তুমি মারটা দাও, সেটা যতটা কড়কড়ে হবে, কাপড়টা তুমি এমনি একবার কেচে রেখে দাও, তারপরে তুমি মার দাও, দেখবে তার থেকে অনেক বেশি ভালো মার হবে, কড়কড়ে হবে। এছাড়া সাবু গুঁড়ো করে তোমরা ফুটিয়ে তারপরে ছেঁকে নিয়েও মার দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো হবে। দেখো এটার কালারটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে, একটু সাবু যেগুলো ফুটেছে, ফুটে এই সাদা সাদা কালারটার থেকে একটু ট্রান্সপারেন্ট একটা অন্যরকম কালার আসছে। মাটি আমার মা কিন্তু রোজ যে কাপড়টা পরতো সেই কাপড়টা কিন্তু মা সব সময় একদম পরিপাটি করে পরতো, তাতে ভাতের মারও দিত, কিন্তু ভাতের মারে না অনেকটা একটা গন্ধ টাইপের হয়, যেটা ওই ভাতের মারের গন্ধ ভালোভাবে না শুকোলে গন্ধটা হয়ে যায়। আর সাবুর মারে কিন্তু সেই গন্ধটা হয় না।
তো অনেকে আবার ভাতের মারটা দিতে চায় না, কেননা এঁটো হয়ে যায়, সেজন্য দিতে চায় না। আর তাহলে সাবুর মার কিন্তু তোমরা দিতেই পারো। আমার মাকে দেখতাম একদম মানে প্রত্যেক দিনের কাপড়টা একদম মানে কেচে মার দেওয়াটা মাস্ট। মা যখন কাপড় পরে মানে স্নান করে কাপড় পরে আসতো একদম পরিপাটি থাকতো। আমি সেই তুলনায় আমি পরিপাটি থাকতে পারি না, কিন্তু আমার মা স্নান করে একদম পরিপাটি করে সেজে গুজে তারপর রান্না করতে ঢুকতো। তো যেটা আমি করি না। তো এক এক সময় মনে হয় মার মতো করেই করব, কিন্তু হয়ে ওঠে না, হয়তো ঘরের অন্যান্য কাজ করি তখন আর হয়ে ওঠে না। এটাকে ঠান্ডা করে নিতে হবে, এই গরম অবস্থায় কিন্তু কাপড়ে মার দিই না, কারণ এটা ঠান্ডা না হলে কাপড়গুলো কি বলতো, যদি কোনো একটু সুতির কাপড়ে কোনো অসুবিধা নেই, গরম অবস্থায় দেওয়া গেল, মানে এর সাথে একটু জল মিশিয়ে সুতির কাপড়ে মার দেওয়া যেতে পারে। কিন্তু যদি তোমরা কোনো সিল্কের কাপড়ে দাও তাহলে কিন্তু এটা ঠান্ডা করে নিয়ে তারপরে মার দেবে। আর এটা কিন্তু একটু চাপা দিয়েই রেখে দিতে হবে, নাহলে উপরে একটা সর পড়ে যাবে। আর যদি সর পড়ে যায় সেই সরটাকে আলাদা করে ছেঁকে তারপরে মারটা দেবে। একদিকে নটু দেখো চাল ভিজিয়ে রেখেছি, নটু খাবে। হ্যাঁ, ওর চালটা আজকে ওই ওকে যেহেতু অল্প চাল, ওই আতপ চাল একটুখানি ওকে সেদ্ধ করে দেবো। আর দই তো লাগবেই, ওর কলা আছে, কলাও দেবো। তাই কি হলো তোর, কি হলো? হ্যাঁ, আমি এখানে কাজ করছি না। মার দেওয়ার পর অতি অবশ্যই বাথরুম ভালো করে ধুইয়ে দেবে, না হলে কিন্তু পিছল খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো কাপড়গুলো মার দেওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে চলে এসেছি। আর টান টান করে আমি মেলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর পাঞ্জাবি তো, পাঞ্জাবিগুলোতে বেশি কড়কড়ে মার হলে না পরতে চায় না, একটু হালকা হালকা মার হলে পছন্দ করে। আর যদি খুব কড়কড়ে হয়ে যায় তাহলে বলে কি যে মানে গায়ে নাকি ওর অস্বস্তি বোধ হয়। তো পাঞ্জাবিগুলোতে একটু হালকা মার দিয়েছি, আর কাপড়গুলোতেও মার দিয়েছি। তোমাদের দেখাবো মানে এগুলো শুকিয়ে গেলে কীরকম হয়। আর আমার কর্তা আমাকে বকাবকি করছে যে আজকে উপোস করে কেন এরকম রোদে রোদে কাজ করছো বা কিছু, এসব বলছে আর কি। যাই হোক, জিনিসটা ভাবলাম নষ্ট করব কেন, এটা কাজটাও আমার করা হবে। আর সারাদিন সত্যি কথা বলতে কি শুয়ে বসে থাকতেও তো ভালো লাগে না। আজকে সেরকম কোনো কাজ নেই, রান্না বান্না নেই মানেই তো অনেকটা কাজ নেই আমাদের। ধরো আমরা যারা ঘর মানে গৃহস্থ মানুষ, তাদের মেন কাজটাই থাকে রান্না বান্না জুড়ে। তো সেই কাজটা যদি না থাকে তাহলে ধরো ঘর সংসারের অনেকটা কাজই মনে হয় যেন নেই নেই। তো দুজনেই খাবো না, শুধু নটুর জন্য একটুখানি ভাত।
এই যে একটা, দুটো, তিনটে, চারটে শাড়ি, তিনটে পাঞ্জাবিতে মার দেওয়া হলো।
তোমাদের এই মারটা মানে এগুলো শুকিয়ে গেলে তারপর আমি তোমাদের দেখাবো কেমন মার হয়েছে।
বেশ খানিকক্ষণ পর আমি ছাদে চলে এসেছি। দেখো এগুলো শুকিয়ে গেছে আর বেশ করকরের মতো হয়েছে।
দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন ঠাকুর ঘরে যাচ্ছি। ঠাকুর ঘরের যে কাজগুলো সেগুলোকে সারবো, ফল ফুল এগুলো সব নিয়ে যাচ্ছি। এমনি সকালবেলা গাছের ফুল দিয়ে এমনি পুজো হয়েছে, কিন্তু কিন্তু রাত্রেবেলা আর কি যে ফুলগুলো মানে শিব ঠাকুরের জন্য যেগুলো আনা হয়েছে তাই দেওয়া হবে। তো সব মোটামুটি কিছু জোগাড় করেছি, আর আমার কর্তা যা এনেছে তাই দিয়ে এখন পুজো করব। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরলাম, বা ভোলানাথের মাথায় জল দিয়ে এবার আমি উপোসটা ভঙ্গ করব। তো চলো, উপরের লাইটটা একটু কম আছে, তো ওর মধ্যে থেকেই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
আমার ঠাকুর ঘরে আলোটা খুবই কম। ধরো ঠাকুরের এমনি আলো রয়েছে, কিন্তু সিংহাসনের ভেতরেও না প্লাগ পয়েন্ট করা আছে, কিন্তু সেটা না আমরা করে উঠতে পারছি না। অর্জুনকে যতবারই করা বলা হয় আর কি যে অর্জুন এটা একটু করে দে, অর্জুন আসে বলে করে দেবো, আর মানে ও গা করে না। আর আমরা বলে বলেও ধরো হয়রানি। এইবারও যখন অর্জুন এসেছিলো এইবারও বললাম যে অর্জুন ওইটা একটু লাগিয়ে দিস না। আসলে কি ওই থ্রি পিন প্লাগ নাকি এগুলোতে করতে হবে, সেই জন্য আর ওটা ধরো ও না করে দিলে না করে করতে পারছি না। আর ঠাকুরঘরটা একটু অন্ধকার অন্ধকারই লাগে। যদি রাত্রেবেলা ধরো মানে প্রদীপের আলো বা এমনি লাইটের আলো তো আছে, কিন্তু লাইটটা এমন জায়গায় আছে না যে ঠাকুরের মুখে আলো পড়ে না। যাই হোক, আমি এখন পঞ্চামৃত তৈরি করে নিলাম। পঞ্চামৃতের মধ্যে আমি দিয়েছি দুধ, ঘি, দই, মধু, শর্করা আর গঙ্গা জল। এই দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর তামার ঘটিতে না পঞ্চামৃত করে তারপরে শিবের মাথায় জল ঢাললে ভালো হতো, কিন্তু ঘটিটা না যে জায়গায় আছে বের করতে পারলাম না, আমার কর্তা ছিল না, আর এটা ধরো আমার পক্ষে বের করা সম্ভব ছিল না, যার জন্য এই যে কোষাকুষির মানে কুশিটা দিয়েই আমি ঠাকুরের মাথায় জল দিচ্ছি, একটু সিদ্ধি দিচ্ছি, আর ওম নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রেই আর কি ঠাকুরকে স্নান করালাম। আর আমি কোনো মন্দিরে যাই না, ঘরের ঠাকুরকেই পুজো দিই। আর একেবারে শেষে আবার একটুখানি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর আজকেই না আমি ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে একটুখানি চরণামৃত তুলে রাখছি, যেটা আমি উপোস ভঙ্গ করে খাবো। আর এগুলো আর এখনই পরিষ্কার করে দিচ্ছি। আর এগুলো যদি মানে আলাদা ধরো কোনো জায়গায় রেখে দিই না, তাহলে কি হয় মানে দই মতো হয়ে একদম মানে কালকে আরও পরিষ্কার করতে অসুবিধা হয়ে যায়। আর এখন আমি চন্দন মাখিয়ে ঠাকুরের গায়ে যে এই যে ঘি, মধু, তারপর শর্করা এগুলো লেগে আছে না, এগুলো আমি চন্দন মাখিয়ে আরেকবার স্নান করিয়ে দেবো। না হলে মিষ্টি জাতীয় জিনিস তো যদি থাকে না ঠাকুরের গায়ে পিঁপড়ে হয়ে যাবে। ওই জন্য এখন এইরকমভাবে স্নান করিয়ে দিচ্ছি। আর পিঁপড়ের খুব উপদ্রব হচ্ছে। মা খুব সুন্দর একটা ছড়া বলতো, বলতো যে মানে বেলপাতা আর গঙ্গা জল এই দিলেই শিব ঠাকুর তুষ্ট হয়, বেশি কিছু আড়ম্বরের প্রয়োজন হয় না। আর সব কিছুই ধরো তিনবার তিনবার করে করেছি, মানে ধরো জল ঢেলেছি তিনবার, তিনটে বেলপাতা শিবের মাথায়, এই এরকম আর কি। তোমরা কীরকম কী করো সেটাও কমেন্ট করে জানিও। ধুতরা ফুল, আকন্দর মালা, তারপরে ধুতরা ফল, এগুলো শিব ঠাকুরের প্রিয়। তবে একটা জিনিস আমার আনা হয়নি, যেটা কিনা বেল, শিব ঠাকুরের প্রিয়, কিন্তু সেটা আমার জোগাড় হয়নি, তো সেটা বাদ দিয়েই আজকে পুজোটা করব। এখন এই শিব ঠাকুরকে এই আকন্দের মালাটা পরিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। যেহেতু আটটা নাগাদ আজকে শিবরাত্রিটা পড়েছে, তো আমি ধরো এই তারপর পুজোটা করছি। পুজোটা করতে করতেও অনেকটা টাইম লাগে। তারপরে ধরো মানে ঠাকুরের স্নান, ফল টল কাটা, এগুলো এসব করতে করতেই তো অনেকটা সময় হয়ে যায়। আর একটা পৈতেও দিচ্ছি। তো এই করেই আমার পুজোটা সম্পন্ন করলাম। আর সব ঠাকুরদেরই আর কি এখন আমি পুজো করব। একটু ধরো সন্ধে সন্ধে এগুলো শুরু করলে ভালো হতো, কিন্তু আমার এগুলো জোগাড় করে সব কিছু করতে করতে একটু সময়টা লেগে গেল। আর আমি এখন ফল টল কেটে একটু গুছিয়ে ঠাকুর পুজো দেব। এর আগে কি একটা পুজো করছিলাম, তখন সবেদা আমি খোসা সমেত দিয়েছিলাম। তো তোমরা আমাকে অনেকে বলেছিলে যে সবেদার খোসা ছাড়িয়ে দেবে ঠাকুরকে, তো আজকে সেই কথা মনে করে সবেদার খোসা ছাড়িয়ে তারপর ঠাকুরের পুজোতে নিবেদন করব। আর কি বলতো, তোমাদের থেকেও তো আমি অনেক কিছু শিখি। তো আমার ঘর সংসারের কাজ যেরকম তোমাদের সাথে শেয়ার করি, আবার তোমরাও তো আমার সাথে তোমাদের ঘর সংসারের কাজ শেয়ার করো, যেটার জন্য আমিও কিন্তু তোমাদের থেকে অনেক কিছু শিখি। আর আজকে ঘিয়ের প্রদীপ দিয়ে ঠাকুরকে এই আরতি করছি। শিবরাত্রিতে সাধারণত আমি পাথরের থালা এগুলোতেই আমি ঠাকুরের ভোগ টোগ এগুলো দিই। তো এই দেখো মানে লাইট আছে, মানে সাফিসিয়েন্ট না, আমার মনে হয় আর একটু লাইট হলে বেশি ভালো হতো। তো এই দেখো কিভাবে ফলগুলো সাজিয়েছি। এই আর কি মনে মনে ভাবি যে একটু সাজিয়ে গুজিয়ে ঠাকুরের আর কি ভোগ নিবেদন করব। যাই হোক, আমার পুজো কমপ্লিট।
এখন নটা পাঁচ বাজে, তো আমার এতক্ষণে পুজো কমপ্লিট হলো। তো এবার নিচে যাব, তারপরে জল টল এসব খাবো। তো যাই হোক, আজকে পুজো করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেল। একটু গোছাতে জায়গাটা খুব কম, যার জন্য একটু অসুবিধা হয় আমার এই ঠাকুর ঘরে যে গোছ গাছ করে করতে, এগুলো একটু অসুবিধাই হয়। যাই হোক, পুজো হয়ে গেল, ঘিয়ের প্রদীপ দিয়েছি আজকে, আর ফল মিষ্টি এই দিয়েই ঠাকুরের পুজো হলো। তো চলো এবার নিচে যাই, আর বাসনপত্র কিছুটা এখানে ধুয়ে টুয়ে তারপরে নিচে যাব, কারণ পাথরের জিনিস তো সব ভেঙে চুরে যেতে পারে, সেই জন্য এখনই ধুয়ে তারপরে আমি এখানে রেখে যাব। হ্যাঁ, তো না চলো দেখো ওখানে শুয়ে আছে, ও কিন্তু ঠাকুর ঘরে আসে না কখনো, ওখানে চৌকাঠে মাথা দিয়ে শুয়ে আছে। এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুজো হচ্ছে। আর হ্যাঁ, আমি মন্দির টন্দিরে যাই না, আমার ঘরের ঠাকুরকেই আমি পুজো দিই। তো এখানেই জল ঢালি, এই জল ঢেলে তারপরে যা আর কি প্রসাদ টসাদ এইসব খাই। আর ওই তো দেখা যাচ্ছে, দেখতে পাবে কিনা দেখো, এটা বাড়িতেই আর কি মন্দির মতো করে নিয়েছে। তো এখানেই পুজো টুজো হয় আর কি, বোঝা যাচ্ছে মন্দিরটা সুন্দর করে সাজিয়েছে লাইট টাইট দিয়ে। ওই যে ওখানটা দেখতে পাচ্ছ, ওখানটা একটা মন্দির আছে, ওই মন্দিরে পুজো হচ্ছে। কি হলো এত আহ্লাদ কিসের? হ্যাঁ কি হলো? আমি তো কোথাও যাব না সোনা, আজকে কোথাও যাব না। পুজো দিয়ে চলে এসেছি, সবার আগে একটুখানি চরণামৃত মুখে দেবো। কি তুমি চরণামৃত খাবে? হুম, চরণামৃত খাবে? খেতে চেয়েছে, চরণামৃত খাবি? হ্যাঁ, তোরও জীবন ধন্য হয়ে গেল, বাবা ভোলানাথের চরণামৃত খাচ্ছিস। নে, ঠাকুরের যে বাতাসা ছিল সেই বাতাসার জল আগে খাই। হ্যাঁ দেখো বাতাসাগুলো এখনো গলেনি ভালোভাবে, বাতাসার যে কালারটা সেই কালারটা এসছে। বাতাসা শরবত কিন্তু শরীর খুব ঠান্ডা করে, গরমকালে অনেকেই বাতাসা শরবত খায়। আমাদের ইন্ডিয়ান মানে ইন্ডিয়াতে যেরকম গরম পড়ে, যেরকম আবহাওয়া, তাতে বাতাসা শরবত মাঝে মধ্যে খাওয়া ভালো। এখন এই ফল একটুখানি খাবো, তারপরে আমার কর্তা এলে তারপরে এই সাবুটা মাখাবো।
এর আগের বছর শিবরাত্রিতে মা, মানে শিবরাত্রিটা আগে পড়েছিল, তো মা তখন মানে বেঁচে ছিলেন। তো হ্যাঁ, যখন সাবু মাখছি, মা সাবু মাখা খেতে খুব ভালোবাসে, আর বিশেষ করে আমার হাতে সাবু মাখা। তো এবার সাবুটা যখন মাখছি তখন বলছে যে ওই সাবু মাখাটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ওটা আমি খাবোই, ওটা আমি খাবো। আমি বলছি এত শরীর খারাপ, খাবেন না খাবেন না এরকম করছিলাম। তা বলছে না, সাবু না দিলে আমি এখান থেকে উঠবোই না। শেষে আমি সাবু দিয়েছিলাম, তার দুদিন পরেই হাসপাতালে ভর্তি হয়েছে। তো যদি আমি সাবু মাখাটা না দিতাম আমার সারা জীবনের জন্য আফসোস থাকতো। তো যদিও সাবু মাখতে গিয়ে আজকে মনে হচ্ছে, ধর সাবু মাখবো, মনে হচ্ছে মার কথা যে ওরকম জোর করেছিল খাবে বলে, আর আমার হাতে সাবু মাখা খেতে ভালোবাসতো। যাই হোক, এখন আমি ফল প্রসাদ খাবো, তারপরে সকলের জন্য সবার আগে একটু প্রসাদ, এই ফল প্রসাদ, তারপরে সাবু মাখা।
প্রসাদ নিও। সাবু মাখাতে আমি যে যে জিনিসগুলো দিই তার মধ্যে নারকেল তো মাস্ট, সঙ্গে কলা আর বাতাসা দিয়ে মাখি। বাতাসাগুলো ধরো ওই একটুখানি কচলে নিই আর সঙ্গে কলাটাও দিই, তাহলে কি হয় ওই বাতাসার একটু খড়খড়ের মধ্যে ভালোভাবে কলাটাও মিশে যায়।
নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি,
তারপরে নারকেল দিয়ে খুব ভালো করে চটকে চটকে মাখি। আর মাখা জিনিস মানেই তো ধরো এটা নামই মাখা, হাত দিয়ে চটকে চটকে মাখালে তবেই এর স্বাদ হয়।
দুটো তিনটে সন্দেশ দিয়ে দিলাম। এবার দই দিচ্ছি।
তোমাদের হয়তো মনে হতে পারে আমি বাঁ হাতে সাবুটা মাখছি, আসলে এটা সেলফি মুডে ক্যামেরাটা রয়েছে, তাই এটা দেখতে মনে হচ্ছে বাঁ হাতে, কিন্তু আমি আসলে মাখাচ্ছি হচ্ছে ডান হাতে। তো দেখো আমার সাবু মাখা একদম কমপ্লিট হয়ে গেল।
সাবু মাখাটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে, নিশ্চয়ই বুঝতেই পারছো কেমন হয়েছে। দারুণ, কোনো কথা হবে না, এত ভালো হয়েছে। ভালো ভালো জিনিস পড়লে ভালোই হয়। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।